চলে এসেছি একটু ভিন্ন স্বাদের অন্য আইটেমে। এটা দেখো, এটা হচ্ছে স্ট্রাইপের উপরে খাদি, মানে ভীষণ লালের মধ্যে শাড়িগুলো দেখালাম। এবারে হচ্ছে একটা ভীষণ মানে আকর্ষণীয় কালার, এই যে হলুদ আর হচ্ছে ব্ল্যাক। পুজো পারপাসে শাড়িগুলো তুলেছি, দোকানে এসেছি। তো দেখো একদম জবা ফুল, লাল আর সাদার মধ্যে।
গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত সুপর্ণা ভ্লগের নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল। তো এখন বাজে 10:30। আজকে হচ্ছে বৃহস্পতিবার, 5ই সেপ্টেম্বর, সরি আগস্ট বলে দিয়েছিলাম, 5ই সেপ্টেম্বর। আজকে হচ্ছে শিক্ষক দিবস। সকল শিক্ষককে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আমার যে সমস্ত শিক্ষক, স্কুল, কলেজ, প্রাইভেট সমস্ত টিচারদের অনেক অনেক প্রণাম এবং শ্রদ্ধা জানাই। তো আজকে টিচার্স ডে, শিক্ষক দিবসের দিন সমস্ত টিচারদের প্রতি রইল অনেক শুভেচ্ছা, বড়দের প্রতি বড়, সমস্ত যেসব শিক্ষক তাদের প্রতি রইল প্রণাম। তো আজকের 5 তারিখ শিক্ষক দিবসে ছেলেরা চলে গেছে স্কুল। স্কুলে গিয়ে ওদের অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে যোগদান করবে, প্রোগ্রাম হবে। তো যেমন স্কুল টাইম থাকে সেরকম স্কুল টাইমেই ওরা স্কুল চলে গেছে। বড় ছেলে ওকে পড়তে গেছে, ওখানে ওদের টিচার্স ডেতে প্রোগ্রাম আছে, ওখানে ওদের প্রোগ্রাম হবে। আর ছোটো ছেলে স্কুল চলে গেছে, ওখানে স্কুলে প্রোগ্রাম আছে, গান, নাচ, তবলা। তো শিক্ষক দিবসে শিক্ষকদের সম্মান ও শ্রদ্ধা জানানো, সমস্ত কিছু অনুষ্ঠান আছে, ওরা চলে গেছে। আর এখন বাজে 10:30, বললামই তো। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে সকালে, ওরা খেয়ে দিয়ে সব চলে গেছে। এখন সব গোছানো গাছানো সমস্ত কিছু হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে। এখন আমি আজকে স্নান করব, স্নান করে তারপরে ঠাকুর তুলবো। আজকে কিন্তু আমার ঠাকুর তোলা হয়নি, যেটা সত্যি সেটাই বললাম, কারণ আজকে আমি মানে 2-3 দিন ধরে আমার উঠতে খুব দেরি হয়ে যাচ্ছে, ফলে আমি ভোরবেলা উঠে ঠাকুরের সেবাটা দিই, সেটা আর হচ্ছে না কয়েকদিন ধরে। তো ঠাকুর তোলা এখনও হয়নি, গোপাল তোলা হয়নি, 10:30 বাজে, মনটা একদম ছটফট করছে। তো এখন হচ্ছে স্নান করে এসেই সঙ্গে সঙ্গে গোপালের সেবা দেবো, দিয়ে তারপরে বৃহস্পতিবারে পুজো জোগাড় করে পুজো করবো, তারপরে জলখাবার খাবো, তারপরে রান্না করবো। তো মোটামুটি রান্না বসাতে বসাতে 12:30 1টা হয়েই যায়। তো চলো অসুবিধা নেই, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মেশিন চলছে, মেশিনে ওয়াশিং মেশিনে কাপড় আমি তুলছি, আর হাতে কয়টা কাচতে হবে ওগুলো গীতা দিয়ে এসে দিই। তো মানে হাতের সাদা জামাগুলো গীতা দিয়ে এসে দিই। তো চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ঘরগুলো দেখিয়ে দিই যে পরিষ্কার হয়ে গেছে, একদম গুছিয়ে মিছিয়ে নিট অ্যান্ড ক্লিন করে সমস্ত কিছু হয়ে গেছে। ঝটপট করে এখন স্নানে ঢুকবো, স্নান করেই তারপরে পুজোতে বসবো। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ঘরগুলো একটু দেখিয়ে দিই। এই দেখো, দেখছো ঠাকুর তোলা হয়নি, পর্দা দেওয়া আছে, গোপাল শোয়ানোই আছে। এটা খুব বাজে ব্যাপার, আমি নিজেই বলছি এটা খুব বাজে ব্যাপার। এত বেলা পর্যন্ত ভগবানকে শুইয়ে রাখতে হয় না। তো চলো বন্ধুরা, ঝটপট করে স্নান সেরে ঝটপট করে করে ফেলি। এই হচ্ছে ঠাকুর ঘর গোছানো হয়ে গেছে, মানে পড়ার ঘর আর ঠাকুর ঘর একসাথে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো অন্য ঘরগুলো দেখাই। এই দেখো রান্নাঘর একদম গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, আর ফেনাইল দিয়ে ঘরগুলো মুছেছি, ওই জন্য ফেনাইলটা এখানেই রাখা আছে, আর সরানো হয়নি, সরাতে হবে। মাইক্রো ওভেনটাকে এখানে করেছি, আগে ওই বেঞ্চের উপরে ছিল, ব্যবহার করা যাচ্ছিল না, ওই জন্য মাইক্রো ওভেনটাকে এখন এখানে রেখেছি। আর এখানে এখন কফি টফি করা যায়, খাবার গরম করা যায়, সুবিধে হয়েছে। আর মেশিন চলছে ওই পেছন দিকে। তো দেখো গুছিয়ে নিয়েছি, মানে ঘর ঝাড়ার সময় আমার যা অবস্থা হয়েছিল এত কিছু। তো রান্নাঘরও গোছানো হয়ে গেছে, একদম টিপটপ হয়ে গেছে। আর খালি রান্না করে গ্যাসটা পরে পরিষ্কার করবো, মানে যখন নোংরা হবে রান্না করে। আর এই ঘরও গোছানো হয়ে গেছে, বিছানা একদম টান টান করে নিয়েছি, সমস্ত ড্রেসিং টেবিল, শোকেস, সমস্ত ফার্নিচারগুলো সব মুছে নিয়েছি সুন্দর করে। প্রতিদিন একটা প্রতিদিন না মুছলে একদম ধুলার স্তর পড়ে যায়, সব হয়ে গেছে দেখো। আর হচ্ছে পিছনের ঘরটাও হয়ে গেছে। তবে গোছাতে অনেকটা সময় লেগে যায়, স্কুল পাঠানোর পর অনেকটা সময় লেগে যায় গোছাতে। আর কিছু কিছু জামা কাপড় ভেজা আছে, ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, ওয়েদারটা তো বৃষ্টি বৃষ্টি, ওই জন্য কিছু কিছু এই যে এগুলো ধুয়েছিলাম, তো ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, বাইরে দিলে এখানে ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে, বাইরে তো রোদ নাই। তো দেখো এই যে বিছানাও টান টান হয়ে গেছে, আর সব হয়ে গেছে। এই ঘরটাও একদম পরিষ্কার ঝকঝকা হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি, আলনার কাপড় চোপড় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে ব্যাগটা দেখছো, এর মধ্যে আয়রন করতে দেবো বলে কিছু জামা কাপড় রেখেছি। আর এইদিকে এদিকে আলমারিটাও গোছানো হয়ে গেছে, এদিকে বিছানাপত্র একদম তোলা কমপ্লিট। তো এই যে এখানে জামা কাপড়গুলো রেখেছি, এগুলো ওই যে কাকিমাদের বাড়ি ওই দিন পরে গেছিলাম, আর হচ্ছে এক্সিবিশনে পরে গেছিলাম, সেই জামা কাপড়গুলো আছে, ওগুলো তুলবো, ভাঁজ করে রোদে দিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, আর কি এখনকার মতো আপাতত আসছি, স্নানে ঢুকি, স্নান করে এসে ঠাকুর ঘরে যাব, তখন আবার তোমাদের সামনাসামনি হবো এবং ভিডিওটা রানিং করব। তো চলো এখন আপাতত টাটা। চলে এলাম স্নান করে, এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর বাবানও খেতে চলে এসেছে, সুতান এখনও স্কুল থেকে আসেনি। তো চলো ঠাকুর ঘর তো এখন খাইয়ে দেবো, খিদা পেয়েছে, খাবে সব। আর হচ্ছে খিদা পেয়েছে, ঠাকুরটা সাজিয়ে দেবো, এই যে সোনাই।
গোবিন্দ বল্লভম দেবী ভক্ত চৈতন্য কায়িনী শরণাপরায়ণ জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী নমো গোবিন্দ বল্লভম দেবী ভক্ত চৈতন্য কায়িনী শরণাপরায়ণ জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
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 যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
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 গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী।
ওদিকে ঠাকুর ঘরের কাজ সম্পূর্ণ সেরে প্রসাদ মুখে দিয়ে জল খাওয়ার খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আলু পটল পোস্ত, ছোলার ডাল, কাঁচা কলা ভাজা। এই হচ্ছে আজকের রান্নাবাড়ি। তো আজকে
এই যে তুতান টিচার্স ডের কার্ড বানাচ্ছে, তো ও যাবে, ও মানে ম্যামের ওখানে নেমন্তন্ন আছে, ম্যাম স্যার সবার বাড়িতে নেমন্তন্ন আছে। তো এখন এই যে এটা বানালো টিচার্স ডের কার্ড আর লিখলো। এখন ও এই দিকে উল্টা দিকে একটা মানে ছবি ফুল আঁকবে আর কি। তো এই যে এইদিকে এখন একটা ফুল করবে, আর এইখানটাতে ও বসে বসে এই যে বসে বসে এটা ফ্রন্ট পেজ করলো, আর এইখানে লিখলো, লিখে ও সন্ধ্যাবেলা ম্যামের বাড়ি যাবে।
ওর কাছে ম্যাম হচ্ছে একদম, মানে ওর আইডিয়াল হচ্ছে ম্যাম। ম্যামকেও এত ভালোবাসে, মানে ছোটোর থেকে একদম পড়েছে, মানে বলার কিছু নেই, ভাষা নেই। ম্যামকেও এত পছন্দ করে এবং এত ভালোবাসে। তো ও ম্যামের জন্য বসে বসে এখন কার্ড তৈরি করছে। সব টিচারই সমান, সব টিচারের কাছ থেকেই মানে সব কিছু পায়, কিন্তু একটা বলে না যে মাতৃসুলভ আচরণ, তো ওই ম্যামের মধ্যে মাতৃসুলভ আচরণ আছে, ওই জন্য ম্যামকে ও খুব ভালোবাসে ছোটোর থেকেই একদম, মানে পড়াশোনা শুরুর থেকে ও ম্যামের কাছে পড়ে, এখন ক্লাস 7-এ পড়ে। তো এতদিন ধরে ম্যামের কাছে পড়ছে, তবে ও একদম ছোটোর থেকেই ম্যামকে ভীষণ ভালোবাসে, যে বড় হয়ে ভালোবাসছে তা না, ও শুরুর থেকেই ম্যামকে ভীষণ ভালোবাসে। এবং ম্যামের মধ্যেও মানে সেই যে বললাম মাতৃসুলভ আচরণ, সেটা আছে, ওই জন্যই ও ভীষণ ভালোবাসে ম্যামকে, ভীষণভাবে পছন্দ করে। তো চলো, হ্যাপি টিচার্স ডে। আমিও আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জানাই এবং প্রণাম জানাই। আর শিক্ষক মহলে যত শিক্ষক আছেন সবাইকে জানাই টিচার্স ডে শুভেচ্ছা। তো এই যে তুতান এখন করছে, করুক, তারপরে ও যাবে, বড়টাও যাবে, সবাই যাবে। মানে বড়টা যেই স্যারের কাছে ম্যাথ করতো, তুতান এখন সেই স্যারের কাছে ম্যাথ করে। তো ওই স্যার বাবানকেও নেমন্তন্ন করেছে, তো দুজন মিলে, দুই ভাই মিলে যাবে, আর তুতান ম্যামের কাছে একা যাবে। তো চলো দেখিয়ে দিলাম। আর বিকেলের কাজকর্ম মোটামুটি আমার কমপ্লিট হয়েই গেছে। তো বিকেলে এখন একটু ঝাড় দিব, ঝাড় দিয়ে সন্ধ্যাবাতি দেবো, সন্ধ্যাবাতি দিয়ে দোকান যাবো। তোমরা তো জানোই আমরা বিকেলে দোকান যাই আমি, আর ওরা দু ভাইয়ে চলে যাবে। বাবান জিমে গেছে, জিমেও ওদের প্রোগ্রাম আছে, জিমে ওরাও জিমের মানে একে ট্রেনারকে কিছু দেবে, কেক কাটবে, কী কী করবে সব ওখানে গেছে। ওখান থেকে এসে সে ম্যাথ স্যারের বাড়ি যাবে দু ভাই, তারপরে ম্যাথ স্যারের বাড়ির থেকে তুতান ম্যামের বাড়ি যাবে, ম্যামের বাড়িতে রাতে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি আসবে। তো এই তো ব্যাপার। তো চলো এখনকার মতো টাটা। পুজো পারপাসে শাড়িগুলো তুলেছি, দোকানে এসছি। তো দেখো একদম জবা ফুল, লাল আর সাদার মধ্যে। অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার জন্য ভীষণ সুন্দর হবে। এইগুলো আছে, আমি আরও দেখাবো, আরও ভিডিওর মাধ্যমে আমি আরও তোমাদেরকে শাড়ি দেখাবো লাল সাদার মধ্যে। মানে অঞ্জলি দেওয়ার জন্য একদম পারফেক্ট হবে এটাও। আবার এটা দুটোতেই কাজে দিবে, অঞ্জলি দেওয়া এবং কালী পূজার রাতে পরা। তো তোমরা মায়ের জন্যও যে শাড়ি দাও ডালাতে, সেই হিসেবেও এই শাড়িটা নিতে পারো, নিজেরাও পরতে পারো। আবার হ্যাঁ, অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার বিষয়েও পরতে পারো, আবার হচ্ছে কালী পূজার দিনও পরতে পারো। কালী পুজোরও অনেকে উপোস করে, কালী পূজার অঞ্জলিও দিতে যায়। তো এগুলোর দাম যাচ্ছে 450, 450, 450 টাকা দাম যাচ্ছে, 450 টাকা। যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বুকিং করতে পারো। 8372081211 আমার নাম্বার, বুকিং নাম্বার হচ্ছে 8372081211। এই নাম্বারে অবশ্যই অবশ্যই বুকিং করতে পারো। প্রত্যেকটা শাড়ি মানে দারুণ, ভেতরটা দেখিয়ে দিচ্ছি খুলে দেখো, অসাধারণ শাড়িগুলো, মানে এত সফট কি বলবো, মানে কিছু বলার নেই। এই যে দেখো ভেতরটা, 450-তে যাচ্ছে এই শাড়িগুলো, 450। যদি কেউ নিতে আগ্রহী হয় হও অবশ্য অবশ্যই 8372081211-এ বুকিং করো। বুকিং করে এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারো। 450 দাম যাচ্ছে, 450 দাম যাচ্ছে, 450। তো দেখো কি সুন্দর অদ্ভুত শাড়িগুলো, খুব ভীষণ সুন্দর। আমি আর একটা আইটেম দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। দেখো এটা আর একটা আইটেম, দাম যাচ্ছে 500, দাম যাচ্ছে 500। ভীষণ সুন্দর, দেখো একদম লাল সাদা গঙ্গা যমুনা পাড়, একদিকটা হচ্ছে কালো পাড় আর একদিকটা হচ্ছে রেড কালারের পাড়। ভীষণ সুন্দর শাড়িগুলো, একদম অঞ্জলি দেওয়ার জন্য পারফেক্ট একটা শাড়ি, ভীষণ ভীষণই সুন্দর, কি বলবো, অসাধারণ শাড়িটা। এই যে আর একটা যাচ্ছে, এই লালটা তো আরও সুন্দর, এটা দুই দিকেই মানে রেড আর দুদিকেই রেড আর মাঝখানটা হোয়াইট। দেখো ভীষণ সুন্দর এই শাড়িটা। এটার পাড়টা যাচ্ছে রেড কালারে, একদম চওড়া পাড়, অঞ্জলি দেওয়ার জন্য 100% পারফেক্ট শাড়ি। তাড়াতাড়ি কালেক্ট করে পারলেও 500 দাম যাচ্ছে, দাম যাচ্ছে 500, দাম যাচ্ছে 500। এটাও গঙ্গা যমুনার মধ্যে যাচ্ছে, গঙ্গা যমুনা পাড়ের মধ্যে যাচ্ছে, রেড এবং ব্ল্যাক। এটা রেড, একদিকটা রেড একদিকটা ব্ল্যাক, একদিককার পাড় রেডে যাচ্ছে, একদিককার পাড়টা ব্ল্যাকে যাচ্ছে, মাঝখানটা পুরোটা হোয়াইট, একদম ভীষণ সুন্দর এই শাড়িগুলো অঞ্জলি দেওয়ার জন্য, অষ্টমীর দিন পরার জন্য ভীষণ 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 সুন্দর, ভীষণ আকর্ষণীয়। ওহ কি বলবো, দুর্দান্ত এই শাড়িটা তো দুর্দান্ত শাড়ি, মানে এই শাড়িটা যে দেখবে সেই একেবারে পাগল হয়ে যাবে। অপূর্ব শাড়ি যাচ্ছে 500-এ। এক্ষুনি বুকিং করে ফেলো, 8372081211-এ বুকিং করে ফেলো। ভীষণ সুন্দর শাড়িগুলো, ভীষণ সুন্দর, নিয়ে নাও, ঝটপট করে নিয়ে নাও। এবং মা, মাসি, কাকিমা, দিদি প্রত্যেককে ভালো লাগবে, প্রত্যেককে ভীষণ সুন্দরভাবে, ভীষণভাবে দেখতে সুন্দর লাগবে পরে। অষ্টমীর দিন সকালে মাথায় একটা লাল ফুল, একটা লাল রঙের হাকুবা ব্লাউজ, তার সাথে এই মানে শাড়িগুলো পরবে, অসাধারণ লাগবে। অঞ্জলি দিতে যাবে আর হাজব্যান্ডকে পরিয়ে দিবে একটা রেড কালারের পাঞ্জাবি, ওহ, আর সাদা রঙের পাজামা, দুর্দান্ত কম্বিনেশনে কাপল হয়ে একদম চলে যাবে অষ্টমীর অঞ্জলি দিতে। দুর্দান্ত লাগবে, দুর্দান্ত লাগবে, দুর্দান্ত লাগবে, সবাই মানে চোখ ফেরাতে পারবে না, অসাধারণ শাড়িগুলো লাগবে। মানে তাড়াতাড়ি করে এসো, এসে কালেক্ট করো। কালিয়াগঞ্জের আশেপাশে যারা আছো তারা হচ্ছে ভদ্র মার্কেটে চলে এসো, 8372081211-এ ফোন করে ভদ্র মার্কেটে যে লাস্টের দোকানটা সেই দোকানটাই আমার। আর যারা অনলাইনে পেতে চাও, ফ্রি শিপিং, 500 দাম, ফ্রি শিপিং অল মানে ওয়েস্ট বেঙ্গল ফ্রি শিপিং, 500 দাম। তাড়াতাড়ি করে কালেক্ট করে ফেলো।
তোমরা তো 8372081211-এ হোয়াটসঅ্যাপে কল করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে তোমরা হচ্ছে যোগাযোগ করতে পারো। তো দেখো ভীষণ সুন্দর শাড়িগুলো, একদম অষ্টমীর অঞ্জলির জন্য পারফেক্ট একটা শাড়ি তোমাদেরকে দেখিয়ে ফেললাম কয়েকটা শাড়ি অঞ্জলি পারপাসে। তো ঝটপট করে কালেক্ট করে ফেলো, ঠিক আছে? লালের মধ্যে শাড়িগুলো দেখালাম। এবারে হচ্ছে একটা ভীষণ মানে আকর্ষণীয় কালার, এই যে হলুদ আর হচ্ছে ব্ল্যাক। এটা মঙ্গলগিরি খাদি, মঙ্গলগিরি খাদির মধ্যে ব্ল্যাক আর হলুদের মধ্যে, মানে কি বলবো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা হচ্ছে মঙ্গলগিরি খাদি, এটার মধ্যে বডিটা হচ্ছে পুরো ব্ল্যাক আর গাটা যাচ্ছে একদম ইসে ইয়েলোতে, ইয়েলো আর ব্ল্যাক দিয়ে কাজ করা। তো দেখো শাড়িটা ভীষণ সুন্দর একটা শাড়ি। তো আমার কাছে খুব সুন্দর সুন্দর ভীষণ ভীষণ কালেকশন আছে। তোমরা যদি মানে আমার ভ্লগ দেখে যদি শাড়িগুলো পছন্দ হয় তোমাদের, তাহলে অবশ্যই কালেক্ট করো। আমার মানে মোবাইল নাম্বার হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8372081211-এ কল করে তোমরা হোয়াটসঅ্যাপ করে তোমরা দামগুলোও জেনে নিতে পারো আর হ্যাঁ শাড়িগুলোও কালেক্ট করতে পারো। ভীষণ সুন্দর, যদি কারোরই ভালো লাগে। শিপিং চার্জ লাগবে না। এটার দাম যাচ্ছে 480, 480 দাম যাচ্ছে, 480, all over West Bengal shipping charge free. তো দাম যাচ্ছে 480। দেখো ভীষণ সুন্দর, ভেতরটা ব্ল্যাক, ব্ল্যাক কালারটা মানে ভিডিওতে কতটা আসছে জানি না, একদম কুচকুচে কালো ভেতরটা। আর এই যে এটা হচ্ছে পাড়টা হচ্ছে ইয়েলোর মধ্যে যাচ্ছে। তো খুবই সুন্দর। এগুলো হচ্ছে মঙ্গলগিরি খাদি, মঙ্গলগিরি খাদি যাচ্ছে 480, ঠিক আছে? 480-তে এটা আমি ছেড়ে দেবো। All over West Bengal shipping charge free, all over West Bengal shipping charge free. যদি কেউ নিতে চাও আমার ভ্লগ দেখে আমার কালেকশানগুলো যদি ভালো লাগে, আরও প্রচুর প্রচুর কালেকশান আছে আমার কাছে, বিভিন্ন মানে ডিজাইনের নাইটি আছে, প্রচুর নাইটি আছে। যদি কেউ নিতে চাও তাহলে চারটে নাইটি নিলে, চারটে নাইটি যদি একসাথে নাও তাহলে shipping charge free all over West Bengal. যদি কেউ চারটে নাইটি একসাথে নাও তাহলে শিপিং চার্জ ফ্রি। তো আমার ভ্লগগুলো যারা দেখো, যারা ভালো লাগে যাদের, তারা এই কালেকশানগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কালেক্ট করো, ঠিক আছে? চলে এসেছি একটু ভিন্ন স্বাদের অন্য আইটেমে। এটা দেখো, এটা হচ্ছে স্ট্রাইপের উপরে খাদি, মানে ভীষণ সফট এবং ভীষণ মানে খুব ভালো, একদম মানে 100% কটন। তো এটা তিনটে কালার এখন বর্তমানে আছে। এটা হচ্ছে রানী, মানে রানী কালার, রানী কালারের উপরে স্ট্রাইপ, এটা হচ্ছে তুতে কালারের উপরে স্ট্রাইপ, আর এটা হচ্ছে সবুজের উপরে স্ট্রাইপ। তো ভীষণ সুন্দর। বাকিগুলো সব অনেকগুলো কালার ছিল, বিক্রি হয়ে গেছে। রেডের উপরে ছিল, ব্লুর ওপরে ছিল, ভীষণ সুন্দর সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, ভীষণ সুন্দর প্রত্যেকটা কালার। তো এই কালেকশনটা আছে, এটা একটু ভিন্ন স্বাদের, তো তোমরা খুব নিতে পারো। আমারও আছে, আমি নিজে পরে দেখছি, ভীষণ আরাম, ভীষণ আরাম। গরমে তো এই সামারে তো ভীষণ আরাম। যারা অফিস যাও, বাসে ট্রামে যারা সবসময় জার্নি করো, যারা অফিস যাও, তাদের জন্য ভীষণ সুন্দর। এবং মা কাকিমারা বিকেলবেলা একটু বেরোবে, কী শাড়ি পরবো কী শাড়ি পরবো ভাবছো, তো এই শাড়িগুলো কালেক্ট করতে পারো। দেখো ভীষণ সুন্দর শাড়িগুলো, তো তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে আমার বুকিং নাম্বারে অবশ্যই কল করো, 8372081211-এ কল করে আমাকে, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করো। দাম যাচ্ছে 500, এই সরি, দাম যাচ্ছে 490, দাম যাচ্ছে 490, all over West Bengal shipping free. দাম যাচ্ছে 490, ঠিক আছে, 490, দাম যাচ্ছে 490। ছেড়ে দিচ্ছি এখনকার মতো, তো আপাতত টাটা। আবার অন্যদিন ভিডিও করে তোমাদের সাথে আমার কালেকশন শেয়ার করব। এখনকার মতো টাটা।